2025 আইপিএল নিয়ে কিছু আপডেট রয়েছে। 2025 আইপিএলে মোট কটা করে প্লেয়ার রাখা যাবে, তারপর কত কোটি টাকা হাতে ধরে রাখা যাবে, সেই সব বিস্তারিত সব এই ভিডিওতে বলবো এবং সেগুলো জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। মেগা নিলাম হতে চলেছে 2025 আইপিএলে। এবার আমরা আগে শুনে আসতাম যে 100 কোটি টাকা ধরে রাখতে হয়, কিন্তু এইবার নিয়মটা পরিবর্তন হয়তো হতে পারে। নিয়মটা পরিবর্তন হতে পারে, সেটাই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। সূত্র মারফত জানা যাচ্ছে যে 110 বা 120 কোটি টাকা হাতে ধরে রাখা যেতে পারে, বা তার বেশিও হতে পারে। 110 120 কোটি 100-র জায়গায় মানে 20 কোটি টাকা বেশি রাখা হতে পারে। এতে কিন্তু প্লেয়ারদের দামও হয়তো একটু বেশি উঠতে পারে। যেসব প্লেয়ারের দাম 8-9 কোটি টাকা, 10 কোটি টাকা উঠতো, সেটা 12-13 কোটি টাকা, 14 কোটি টাকা একটু উঠতে পারে। আমরা সাধারণত দেখি মিনি নিলামে না দামটা বেশি ওঠে, কিন্তু মেগা নিলামে ওঠে না, যেহেতু পুরো দলটা গঠন করতে হয়। কিন্তু তাও উঠতে পারে, যেহেতু টাকার পরিমাণ বেড়েছে, উঠতেও পারে, বলা যায় না। আর রিটেনশন আমরা আগে জানতাম 4 জন করে ধরে রাখতে হতো, দুজন বিদেশি দুজন দেশি। এবার এইবারের নিয়মটা পরিবর্তন হতে চলেছে। এইবারের নিয়মটা পরিবর্তন হয়ে অনেক টিম বলছে যে 8টা করে, মানে একজন পরামর্শ দিয়েছে, একজন যে পরামর্শ দিয়েছে সে হয়তো অভিষেক নায়ার, মানে কেকেআরের কেউ হবে। তার কারণ কেকেআরের প্লেয়ারদের ছাড়তে চাইবে না কেকেআর, কেকেআর রাখতে চাইবে 8 জনকে। অভিষেক নায়ার এর মধ্যে কিছুদিন আগেই বলছিল যে 8 জন রিটেনশন হওয়া উচিত, 4টে RTM আর 4টে ধরে রাখার বিষয়। RTM থাকলে কী হবে, যা হোক, যে বেশি দামি হোক, টাকাটা পে করতে হচ্ছে, বাট RTM দিয়ে তুলে নেওয়া যেতে পারে। ওই প্লেয়ারদের আমরা নেবই আর কি, সে যত দামি হোক না কেন, 18 হোক 15 হোক, ওই 4টে প্লেয়ারকে আমরা পাবোই, পাওয়ার একটা চান্স থাকে। তবে RTM না থাকে 8 জন ধরে রাখারও যদি নিয়ম থাকে, সেটা একটু বেশি হয়ে যায় 8 জন। আর কিছু কিছু দল 5 থেকে 7 জনকে ধরে রাখার পরামর্শ দিয়েছে। অনেক অনেক দল চায় 5 থেকে 7 জন, কিন্তু বেশিরভাগ যদি দল চায় যে 5-6 জন বা 7 জন, হ্যাঁ, একজন বলা 8 জন বলাতে কাজ হবে না, যদি সবাই বেশিরভাগ যে দলে থাকবে সেই দলই হবে। আর কিছু কিছু দল বলছে কোনো রিটার্ন রাখা উচিত না, কোনো রিটার্ন রাখবে না, এটা হবে না। যারা বলেছে তাদের কোনো রাখার প্লেয়ার নেই, এখন কি করবে, এখন অন্য দল থেকে প্লেয়ার নিতে হবে, এখন তারা ওই কথা বলেছে। এইগুলোই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে যে। আর ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম বজায় থাকার সম্ভাবনায় রয়েছে। ইম্প্যাক্ট প্লেয়ার রুল নিয়ম নিয়ে একটা অনেক প্লেয়ারের মধ্যে মতবাদ জেগেছিল যে ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা আসাতে ক্রিকেটের সৌন্দর্য নষ্ট হচ্ছে, ভালো হচ্ছে না, তারপর বোলাররা মার খাচ্ছে। কিন্তু তারপরও এই রাখার সম্ভাবনা, যাতে প্লেয়াররা বেশি সুযোগ পায়, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একটা বোলার যাতে বেশি সুযোগ পায়, একটা ব্যাটসম্যানও যাতে বেশি সুযোগ পায়, সেই জন্য এক্সট্রা করে প্লেয়াররা খেলতে পারে, অনেক প্লেয়ার সুযোগ পায়, এর জন্য কিন্তু এই নিয়মটা করা হয়েছে। তবে এই নিয়মটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয় না, তার কারণ কোনো প্লেয়ার অলরাউন্ডারের ভূমিকাটা বোঝা যায় না। অলরাউন্ডার যেমন হার্দিক পান্ডিয়া, মানে ব্যাটও করবে বলও করবে, এটা কিন্তু দেখা যায় না।
যদি এরকম ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা থাকে তখন কিন্তু অলরাউন্ডার আর বল করে না, তখন কিন্তু একটা এক্সট্রা বোলার দিয়ে বল করায়। হ্যাঁ, এবার যদি কোনো ম্যাচে ইম্প্যাক্ট প্লেয়ার ব্যাটসম্যান খেলিয়ে দিল, বোলার ইম্প্যাক্ট খেলাতে পারলো না, তখন আলাদা বিষয়। তবে আইসিসি যাতে এই রুল না আনে, এই রুলটা আমারও ঠিক ভালো লাগে না। তবে এই রুলটা আনলে ভালো হয়, যদি গুরুতর চোট পায় তার পরিবর্তে একজন আসবে। এবার কনকাশন, মাথায় চোট লাগলে একমাত্র হয়, এবার মাথায় যদি চোট না লাগে একটা কমে যায়, ওই ক্ষেত্রে একটু সমস্যা হয় ওই ক্ষেত্রে। তো দেখা যাক এখন কি হয়। মানে এই রিটেনশনের ব্যাপারটা না, মানে আমার এই প্লেয়ারকে ধরে রাখতে খুব ইচ্ছা করছে, প্লেয়ারটা ভালো খেলছে বাট ধরে রাখতে পারছি না, আমার ইচ্ছা করছে বাট ধরে রাখতে পারছি না। তার কারণ কি, ধরে রাখতে আমি পারবো না, আমি মানে ছেড়ে দিতেই হবে, কিছু করার নেই, এরকম আর কি হয়ে থাকে। মানে এটাই আর কি খুব বাজে লাগে আর কি, যে আমার ধরে রাখতে ইচ্ছে করছে আবার ছেড়ে দিতে হচ্ছে, তাও ভালো খেলার পরও। এই যে শুভমান গিলকে ছেড়ে দিতে হয়েছিল কলকাতা নাইট রাইডার্স, এরকম। তারপর অন্যান্য দলও এরকম ভালো ভালো প্লেয়ারকে ছেড়ে দিয়েছে, পরে আর পায়নি, অন্য দলে চলে গেছিলো। রাহুল ত্রিপাঠীকে আমরা ছেড়ে দিয়েছিলাম এরকম। রাহুল ত্রিপাঠীকে যদি হায়দ্রাবাদ ছেড়ে আমি মনে করি যে কলকাতা আবার নিলেও নিতে চাইতে পারে। রাহুল ত্রিপাঠী কিছু কিছু প্লেয়ার থাকে যে রাহুল ত্রিপাঠী, তারপরে উমরান মালিক, হ্যাঁ, আর কে, আর ওয়াশিংটন সুন্দর, এরা কিছু কিছু প্লেয়ার মাঝে মাঝে ভারতীয় টিমে সুযোগ পেত, আবার মাঝে মাঝে বাদ পড়ে গেল। কুণাল পান্ডিয়া প্লেয়ারটা অতটা ভালো না, আমি মেনে নিচ্ছি অতটা ভালো না, বাট ওই প্লেয়ারটাও সুযোগ পেয়েছিল একসময় টি-20তে, ওয়ান ডেতেও ভাবা হচ্ছিলো একটা দুটো সিরিজের জন্য, বাট পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হলো। টি নাটরাজন ভালো খেলছিল, বাট পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হলো। মানে এত প্লেয়ার হয়ে গিয়েছে, কাকে ছেড়ে কাকে নেবে এটাই হয়ে গেছে সমস্যা। মানে অন্য কোনো দলে বোধহয় এত প্লেয়ার নেই, ভারতীয় দলে যত প্লেয়ার রয়েছে, মানে কাকে ছেড়ে কাকে নেবে। একজনকে না নিলে আরেকজন রাগ হয়, আরেকজনকে না নিলে আরেকজন রাগ হয়। এখন মানে ওই যে সুযোগ কম, যা সুযোগ আসবে কাজে লাগাতে হবে, ওই সুযোগ হেলায় হারালে চলবে না। হ্যাঁ, এবার যদি সে কোনো ফরম্যাটে একটা খুব ভালো পারফরমেন্স করে দেয়, খুব ভালো খেলে দিচ্ছে, এবার আর একটা ফরম্যাটে সে ওইখানে খেলতে না পারলেও তাকে খেলানো হবে। এবার গৌতম গম্ভীর কোচ হলে সে ব্যাপারে আলাদা হতেও পারে। গৌতম গম্ভীর কোচ হলে সেক্ষেত্রে আলাদা বিষয় হলো, গৌতম গম্ভীর সেক্ষেত্রে কিন্তু প্লেয়ার খেলতে পারলো না, বাদ দিয়ে দিল, আবার হয়তো কোনো প্লেয়ারের উপর ভরসা রাখলো, তার পছন্দের প্লেয়ারদের ওপর হয়তো ভরসা রাখবে। এবার সে যে প্লেয়ারদের পছন্দ করে না তাদেরকে নিশ্চয়ই ভরসা রাখবে না, এটাই মানে এরকমই বিষয় রয়েছে। আর রিঙ্কু সিংকে আমার মনে হয় ওয়ান ডেতে ট্রাই করা যে ঠিক হবে নাকি বলা যাচ্ছে না, চান্স দিয়ে দেখা যেতে পারে রিঙ্কু সিং ওয়ান ডেতে কেমন খেলে, এটা আমি বলছি এমনি। টি-20তে খেলে ঠিক আছে, বাট ওয়ান ডেতে যদি নিতে চায় তবে আমার মনে হয় নেবে না, তার কারণ রিঙ্কু সিং ওয়ান ডের জন্য অতটা ভালো হবে নাকি কোনো ঠিক নেই, হয়তো সেখানে যেয়ে পারলো না। বাট টি-20তে দরকার, সামনে যে 26 টি-20 ওয়ার্ল্ড কাপ রয়েছে, ওই দলে বা রিঙ্কু সিং থাকার যোগ্য, মানে যদি ম্যাচে প্রমাণ করে দেবো, ওটা কোনো ব্যাপার না। জিম্বাবুয়ের বিপক্ষে হয়তো ম্যাচ জেতানো ইনিংস খেলে দিল, একাই হয়তো ম্যাচ জেতালো, সেটা কোনো ব্যাপার না, বাট সুযোগ পাওয়াটাই বড় কথা। আর এর মধ্যেই বিশ্বকাপ দলে না সুযোগ পাওয়ার পর রিয়ান পরাগ বলেছিল যে সত্যি কথা বলতে আমি বিশ্বকাপ দেখতে চাই না, আমি শুধু দেখব শেষ পর্যন্ত বিশ্বকাপ কে জেতে, তাতেই আমার শান্তি। যখন আমি বিশ্বকাপ দলে থাকবো তখন এইসব নিয়ে ভাববো। এই কথা সূত্র ধরে জাতীয় দলের প্রাক্তন বোলার শ্রীশান্ত মানে তাকে কটাক্ষ করে বলেছেন যে কিছু উঠতি তারকা বলেছিল তারা বিশ্বকাপ দেখবে না, কারণ তারা দলে সুযোগ পায়নি। আমি বলবো প্রথমে দেশভক্ত হও, তারপর ক্রিকেটের প্রতি ভালোবাসা দেখিও। যারা দল নির্বাচন করেছেন তাদের সবসময় সমর্থন করতে হবে। আমি একটা জিনিস বুঝতে পারি না যে মানে এরকম অহংকারী কথাবার্তা কী করে বলতে পারে একটা প্লেয়ার, মানে জঘন্য। আমার এই জন্য রিয়ান পরাগকে ভালো লাগে না, মানে ভালো না, ওই তো ওই আসল সময় যে আর খেলতে পারেনি, আসল সময় যখন আসল খেলার দরকার তখন আর রিয়ান পরাগ খেলতে পারেনি, আবার বড় বড় কথা বলে, ফালতু লাগে আমার ওর জন্য। মানে রিয়ান পরাগকে সত্যি কথা বলতে আমার খেলাই ভালো লাগে না, অতটা ভক্ত না। এই যে সঞ্জু স্যামসন এত বাদ পড়ে, কই সে তো কোনো বিস্ফোরক মন্তব্য করে না, সবাই এরকম হয় না, জানে যে আমি চেষ্টা করলে পরিশ্রম করলে পাবো। যারা পরিশ্রম করে না, খাটতে পারে না, এখন কী করবে, অজুহাত দেয়। মনোজ তেওয়ারি যেরকম দিত, তবে মনোজ তেওয়ারি সুযোগ পায়নি এটা ঠিকই, খারাপ খেলেনি খুব একটা, সুযোগ পায়নি সেটা তার আলাদা বিষয়। কিন্তু কিছু প্লেয়ার একবার খেলে নিজেরা বিশাল কিছু মনে করে ফেলে, এই রিয়ান পরাগ সেরকম। মানে 2020 সাল থেকে 19 সালে একটু ভালো খেলেছিল, তাও স্লো স্ট্রাইক রেটে। 20-তে খেলতে পারেনি, 21, 22, 23, 4 বছর খেলতে পারেনি, এক বছর ভালো খেলে ভাবছে ইন্ডিয়ান টিমে ঢুকবে। নীতিশ রানা প্রতি বছর ধারাবাহিকভাবে 300 350 রান করে। হ্যাঁ, অতটা হয়তো ভালো খেলতে পারে না, বাট অবিশ্বাস্য ভালো খেলতে পারে না, বাট ভালো খেলে, বাট সুযোগ কিন্তু পায় না। কই সে তো কিছু বলে না। হ্যাঁ, মাঝে মাঝে হার্ট ব্রেকে হৃদয় ভাঙার চিহ্ন দেয় যে হয়তো সে সুযোগ পাওয়ার যোগ্য ছিল, সুযোগ পায়নি, সেটা সে মনে করতেই পারে। বাট মানে রিয়ান পরাগ ফালতু পুরো। রিয়ান পরাগ আবার বলেছে এত কটূক্তি সহ্য করা সহজ নয়, গত বছর আমি নিজের সঙ্গে কথা বলি, সেটা কাজে দেয়, তারপরে এই প্রত্যাবর্তন। হয়তো আমার প্রস্তুতি কম ছিল, কিন্তু জায়গায় আমার খামতি ছিল, কিন্তু আমি আমার সেরাটা সবসময় দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু কিছু মানুষ যা পেরেছে বলে দিয়েছে। গত বছর অনেকেই বলেছিল আমি আইপিএল খেলার যোগ্য নই, তারাই আবার এখন আমার জাতীয় দলে চাইছে। মানুষ এইভাবে বদলে যায়, যন্ত্রণা মানুষকে পরিণত করে। কোটি কোটি মানুষ আইপিএল দেখে, তাই খেলতে না পারলে খারাপ লাগে, সেই যন্ত্রণা বেড়ে যেত মানুষের কথায়, সমর্থক কথায়। মনে হতো কেন আমাকে এত কটাক্ষ সহ্য করতে হয়, মানুষ কেন আমাকে নিয়ে এত নেতিবাচক কথা বলে। রাজস্থান রয়্যাল ছাড়া কেউ আমাকে নিয়ে খুশি ছিল না। আমি নিজের খেলাটা বোঝার চেষ্টা করি, সেটাকে আমার বদলে দেয়। আমি বিশেষ করে ক্রিকেটের প্রতি ভালোবাসা তৈরি হয়। রিঙ্কু সিং প্লেয়ারটা যখন খেলতে পারতো না তখন আমরা সকলেই ট্রল করতাম যে রিঙ্কু সিংকে কলকাতা কেন রাখছে, রিঙ্কু সিংকে কেন ভরসা করছে। কিন্তু সেই রিঙ্কু সিংকে যখন কামব্যাক করেছিল আমরা কিন্তু তার প্রশংসা করেছিলাম। এরকম খেলতে না পারলে সমালোচনা হবে, আর খেলতে পারলে তার প্রশংসা হবে, এটা ঠিক। এইটা নিয়ে যদি ধরে বসে থাকে কোনো প্লেয়ার তাহলে তো সেটা ঠিক না। এটাই মানে কিছু কিছু প্লেয়ার থাকে, বললাম না, মানে একবার খেলে মনে করে যে ইন্ডিয়ান টিমে খেলবে। রিয়ান পরাগকে সুযোগই দেওয়া উচিত না, সুযোগ পাবেও না। জিম্বাবুয়ে সিরিজে পেয়েছে, ওখানে হয়তো পাবে সুযোগ, বা তাও যদি মনে করে যে না আমি ঋতুরাজ গাইকোয়াড়কে 3 নম্বরে খেলাবো, বা হয়তো বা শুভমান গিল নিজে যদি 3 নম্বরে খেলে টি-20 ক্রিকেটে, সেক্ষেত্রে আবার চান্স পাবে না। যদি মনে করো আমি চান্স দেবো না, এবার সেটা ভিভিএস লক্ষ্মণ আর শুভমান গিল মিলে ঠিক করবে। সাই সুদর্শন ভালো, সাই সুদর্শন খেলেও ভালো, অত কথাও বলে না, সেও তো ধারাবাহিকভাবে খেলে আসছে। 2022 সালে খেলেছিল, 2023-এও খেললো কিছু ম্যাচে, 2024-এ খেললো। হ্যাঁ, একটু স্লো স্ট্রাইক রেটে খেলে, বাট সে তো সুযোগ পেলো। ভালো খেলো তুমি সুযোগ পাবে, এখন না পাও তুমি পরে সুযোগ পাবে, এক সময় না এক সময় সুযোগ পাবে। হর্ষিত রানা আগের বছর এসেছিলো, আগের বছর মোটামুটি পারফরমেন্স করেছিল, এই বছর ভালো পারফরমেন্স করেছে, ধারাবাহিক উইকেট নিয়েছে, ও সুযোগ পেয়ে গেছে। এরকমই তুমি অপেক্ষা করো, সুযোগ ঠিকই তুমি পাবে। এবার তুমি যদি অপেক্ষা না করো, তুমি যদি শুধু মানে এইসব কথা বলতে থাকো, এইসব কথা বলে কোনো লাভ হবে না। এর মধ্যে ওই যে সারফারাজ খান কবে যেন বিস্ফোরক মন্তব্য করেছিল, বাট কিন্তু তারপরে কিন্তু সে সুযোগ পেয়েছিল, তারপর সে ভালো খেলেছিল। সারফারাজ খান সত্যিই সুযোগ পাওয়ার যোগ্য ছিল। সারফারাজ খান মানে তার মুশির খান তার ভাই বোধহয়, মুশির খান আন্ডার-19 দলে ছিল, তার ভাই সারফারাজ খান, তার বাবা বোধহয় কোচ, মানে সারফারাজ খানের বাবা কি যেন, তার সারফারাজ খানের বাবার নাম আমার ঠিক মনে নেই, সারফারাজ খানের বাবা কোচ, এইটুকু আমার মনে আছে। তো এটাই হলো ব্যাপার, এইগুলো আর কি আইপিএলের ব্যাপারে রিটেনশনের বিষয় জানা যাচ্ছে, সবই কিন্তু বিস্তারিত জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর বৃহস্পতিবার দুপুর 1:30টায় যে বিশ্বকাপে যে দল, সে দল কিন্তু দিল্লিতে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে এবং প্রথম দুটো টি-20 সিরিজে এই জন্যে কিন্তু শিবম দুবে, সঞ্জু স্যামসন এরা নেই, এরা হয়তো খেলেনি, বাট ওই দলে যেহেতু ছিল, 15 জনের দলে ছিল, এই জন্য তারাও আর কি ওই ট্রফি শো টো করবে বোধ হয়, 2007 বিশ্বকাপের মতো হয়তো শো টো করতে পারে, সেটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। সেই জন্য আর কি দিল্লিতে আসবে সব প্লেয়াররা, সমস্ত প্লেয়াররা ট্রফি নিয়ে আনন্দ ফুর্তি করবে এবং আনন্দ ফুর্তি করবেই না কেন, এত কষ্ট করে, এত পরিশ্রম করে, এত ভালো খেলে জিতেছে, তারা প্রশংসার দাবিদার। এই জন্য আর কি বিসিসিআই 125 কোটি টাকা ভাগ করে দিয়ে দেবে ওদের সকল প্লেয়ারদের মধ্যে এবং যারা স্টাফ রয়েছে বা টিম মেম্বার রয়েছে সকলের মধ্যে ভাগাভাগি করে টাকাটা দিয়ে দেওয়া হবে, যাতে তারা আরও এনার্জি পায়, যাতে তারা আর তারপর সম্বর্ধনা হয়তো দেওয়া হতে পারে রাহুল দ্রাবিড়কে, তারপর গৌতম গম্ভীর হয়তো কোচের দায়িত্ব পালন করবে। গৌতম গম্ভীর কেমন কোচ করায় সেটাই দেখার বিষয়। এবার অনেকে বলতে পারে যে জাতীয় দলে আর আইপিএলে কোচিং করানো এক ব্যাপার নয়, এবার অনেকে সেটা বলবে ঠিকই, বাট আমার মনে হয় না যে খুব একটা অসুবিধা হবে বলে গৌতম গম্ভীরের। গৌতম গম্ভীর হয়তো সেরকম একটা অসুবিধা হবে না, গৌতম গম্ভীর ভালো কোচিং করিয়েও দেবে, ভালো প্লেয়ার তুলেও আনবে, কোনো অসুবিধা খুব একটা হবে না আমার যতদূর মনে হচ্ছে। এবার তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর রিটেনশনের ব্যাপারে কীরকম হলে ভালো হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই যে যদি আটজন করে, আটজন হয়তো হবে না, 5-6 জন করে যদি হয়, সেক্ষেত্রে কিছু কিছু প্লেয়ার অনেকগুলোই ধরে রাখ, যেমন Rinku Singh, Shreyas Iyer, Andre Russell, Sunil Narine, এই চারজনকে ধরে রাখতে হবে। ভেঙ্কটেশ আয়ারকেও ধরে রাখবে হয়তো, ভেঙ্কটেশ আয়ার ভালো খেলে যে দিয়েছে, ভেঙ্কটেশ আয়ারকে ধরে রাখতে হবে। আর হয়তো মিচেল স্টার্ককেও ধরে রাখতে পারে, একটা সেরা বোলারকে ধরে রেখে দিল, অথবা আমরা দেখতে পারি হর্ষিত রানাকে হয়তো ধরে রেখে দিল এরকম, বা হর্ষিত রানাকে না ধরে রাখলে হর্ষিত রানাকে ছেড়ে হয়তো অন্য প্লেয়ারকে কিনে নিল, মানে ওই প্লেয়ারকে হয়তো কম টাকায় কিনে নেওয়ার চেষ্টা করলো। তবে হর্ষিত রানা উঠলে 2 কোটি টাকা, 2.5 কোটি টাকা পেয়ে যেতে পারে, বা তার বেশিও পাবে। শিবম মাভি যদি 4-5 কোটি টাকা, এবার অনেক সময় প্লেয়ারদের লিস্ট থাকে না, এমন টাইমে প্লেয়ারের লিস্টটা উঠলো, সমস্যা হয়ে গেল, সেটা আলাদা বিষয়, সেটা হলো একটা আলাদা বিষয়। কিন্তু দেখা যাক এখন কী হয়। এই নিলামগুলো হয়তো ডিসেম্বর, এগুলো একটু মন দিয়ে দেখতে হয়, এটাই মানে ওগুলো মেন দেখার বিষয়। আর মেগা নিলাম মনে হয় দুদিন হয়, মেগা নিলাম যখন হয়েছিল দুদিন হয়েছিল, পরপর দুদিন হয়, আর খুব বেশি টাকা ওঠে না। তবে নিলাম দেখার ইচ্ছে মানে ভাল লাগে না। নিলাম যদি ছুটি থাকে তো ভালো, এবার সবাই কাজে ব্যস্ত থাকে তখন আর দেখতে ইচ্ছে করে না যে বসে বসে নিলাম দেখি। কোনো কোনো প্লেয়ারের দাম কত কম টাকা থাকে, তারপর উঠে যায় কত বেশি টাকা। আবার কোনো প্লেয়ার অতটা ভালো না, বাট দাম উঠে যায়। আবার কোনো প্লেয়ার খুব ভালো প্লেয়ার কম টাকায় বেরিয়ে যায়। কুইন্টন ডিকো কম টাকায় বেরিয়ে গেছিলো একবার। কেন উইলিয়ামসন আর আইপিএল খেলবে নাকি জানি না, বাট কেন উইলিয়ামসন আর টি-20-তে চলে না, এত স্লো খেলে। স্টিভ স্মিথও আইপিএল আর চলবে নাকি কোনো ঠিক নেই। তবে মিচেল স্টার্ক টি-20 ওয়ার্ল্ড কাপের জন্যই হয়তো আইপিএলে খেলেছিল, কিন্তু আইপিএলে কিন্তু ভালো পারফরমেন্স করলেও সেরকম লেভেলের পারফরমেন্স কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপে করতে পারেনি, সেরকম লেভেলের মার খেয়ে গেছিলো। ওই যে রোহিত শর্মা না হলে এত মার মেরে দেয় নাকি? রোহিত শর্মা কী মার মারছিল মিচেল স্টার্ককে, আর ইচ্ছা করে মেরেছিল যে মানে তোমার বিরুদ্ধে আমি খেলতে মানে শুধু আউট হই ঠিকই, এবার আজকে মানে প্রচণ্ড মার মারবো। শেষ দিকে কিন্তু মিচেল স্টার্ক উইকেটও নিয়েছিল রোহিত শর্মার, কিন্তু অনেক রান নিয়ে নেওয়ার পর সে ম্যাচে কি ব্যাটিং করলো রোহিত শর্মা, মানে একদম অপ্রতিরোধ্য। হিটম্যান যে ম্যাচে জ্বলে উঠবে সে ম্যাচে তাকে আটকানো মুশকিল। এটাই হলো রোহিত শর্মা, এটাই হলো হিটম্যান। এর জন্যই সে ওয়ানডে ক্রিকেটে এতগুলো 200 করতে পেরেছে। রোহিত শর্মা যদি প্রথম থেকে যদি ওপেন করতো, অ্যাভারেজ থাকতো 60, তারপরে 58 এরকম থাকতে পারতো। আর বিরাট কোহলির টি-20 কেরিয়ার আন্তর্জাতিক ক্রিকেটে 50-এর নিচে গড় নেমে গেছে, এখন 48। এটা দেখতেই কেমন লাগছে, 50-এ ছুঁই ছুঁই সবসময় থাকতো, এখন 48-এ নেমে গেছে, অবসর নিয়ে নিল। বিশ্বকাপে খেলতে পারলো না এই জন্য। বিশ্বকাপে যদি আর একটা দুটো ইনিংসও 50, 30, 40 এরকম রান করে দিতে পারতো, তাহলেও কিন্তু 50 থাকতো, 50ই থাকতো। কিন্তু ওই যে খেলতে পারেনি, একেবারে ওই একটা ম্যাচে খেলেছে, এই জন্য বিরাট কোহলিরটা কমে গেছে।
সে আর কী করা যাবে, আর তো কোনো প্লেয়ারের ধারাবাহিক মানে 50+ অ্যাভারেজ টি-20 ক্রিকেট, এগুলো অবিশ্বাস্য ব্যাপার। আর বিরাট কোহলি বললাম না অ্যাঙ্কার রোল প্লে করে খেলতো না, এই জন্য আরও রানটা করতে পেরেছে। অ্যাঙ্কার রোল প্লে করে খেললে একদিক দিয়ে ভালো, রান করা সম্ভব হয়, বাট একটু চাপ হয়ে যায় দলের পক্ষে। আর যদি একটু মেরে খেলে সেক্ষেত্রে কিন্তু অতটা চাপ হয় না, তার কারণ স্ট্রাইক রেট প্রথম থেকে বেশি থাকে। রাহুল ত্রিপাঠী পুরো সলিড টি-20 প্লেয়ার, মানে প্রথম থেকে মেরে খেলা শুরু করে, প্রথম থেকে মানে তার কাজ হলো মেরে খেলা, সে মেরে খেলে আউট হয়ে যায়। মানে 16 বলে 33, তারপর সলিড 20 বলে 40, যে ম্যাচে খেলবে। আবার মাঝে মাঝে আবার মিচেল স্টার্কের বলে আউট হয়ে গেছে, যেমন হায়দ্রাবাদের বিপক্ষে। তবে শুভমান গিল খুবই হতাশ হয়েছিল। অনেকে এখানে হতাশ হবে যে ভাববে KKR ধরে রাখবে, কিন্তু ধরে রাখবে না। মুম্বাই ধরে রাখার চেষ্টা করবে, ধরে রাখবে না। এবার রোহিত শর্মা মুম্বাইতে থাকবে নাকি সেটা নিয়ে একটা সংশয় রয়েছে, সেটা দেখা যাক 2025 আইপিএলে কী হয়। 25 আইপিএলে যা যা আপডেট পেলাম সবই কিন্তু বিস্তারিত দিয়ে দিলাম, আর বিশ্বকাপ দলের আপডেটও দিলাম। আর রোহিত শর্মা বলেছে যখন আমি বিশ্বকাপ জিতলাম তখন মাটি স্পর্শ করলাম এবং আমি ঘাস খেলাম, খুবই ভালো লাগলো, এটা একটা আলাদা স্মৃতি। তাই বলে এটাই আমি চেয়েছিলাম যে এটাই করব এবং এই উইকেটটা আমি সারা জীবন মনে রাখবো, এই স্মৃতিটা আমি সারা জীবন মনে রাখতে চাই। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের স্মৃতিটা যেমন কখনোই ভুলতে পারবো না, এটাও কখনো ভুলতে পারবো না। ওটা যেমন দুঃখের, এটা কিন্তু ততটাই আনন্দের। আমরা চেয়েছিলাম যেভাবে হোক জিততে, রাহুল ভাইয়ার জন্য আমি জিততে চেয়েছিলাম এবং তার সাথে সত্যি কাজ করতে পেরে ভালো লাগছে। তার একটা ট্রফি দরকার ছিল, সে কখনোই ট্রফি জিততে পারেনি, তার জন্য একটা ট্রফি জিততে পারে খুব ভালো লাগছে। আর এই ট্রফিটা আমি দর্শকদের জন্য, দর্শক কি মানে আমাদের সমর্থকদের জন্য আমরা উচ্ছ্বসিত করতে চাই। হ্যাঁ, এটাই ঠিকই, মানে মানে দান করতে চাই তাদের জন্য, মানে খুবই ভালো লাগছে। এমন অনেকেই এই কথা বলেছে যে ভারতীয় প্লেয়াররা এই যে বিশ্বকাপ জেতার পরে এই কথাও কিন্তু অনেকেই কিন্তু বলেছে। জাদেজা বলছে এবার আমি টি-20 ক্রিকেট থেকে অবসর নিতে যাচ্ছি, তবে ওয়ান ডে এবং টেস্ট ক্রিকেট চালিয়ে যাব, তবে টি-20 ক্রিকেট থেকে অবসর নিচ্ছি, আর খেলবো না আমি। এবং এই বিশ্বকাপ জিততে পেরে খুব ভালো লাগছে, সবাই খুব ভালো পারফরমেন্স করেছে, আমরা দলগত পারফরমেন্স করতে পেরেছি এবং জিতেছি। এবং ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে যখন আমরা হেরে গেছিলাম তখন খুবই খারাপ লেগেছিলো এবং কয়েকদিন খাওয়া দাওয়া করতে পারিনি। ওই স্মৃতিটাই বারবার মনে পড়ছিল যে আমরা কি করে হেরে গেলাম, এটা আমরা নিজেরাও ভাবতে পারিনি। তবে জিততে পেরে খুব ভালো লাগছে, সত্যি আমরা লড়াই করেছি এবং জিতেছি। আর জসপ্রীত বুমরাও মানে তার পরিবারকে উৎসর্গ করেছে, মানে এই পুরস্কারগুলো বা যে player of the series award. আর ভারত জেতাতে এখন ওই যে বাংলাদেশ খুঁজে বেড়াচ্ছে সে বাউন্ডারি লাইনের ক্যাচ, মানে ওদের কিছু না কিছু অজুহাত থাকে, অজুহাত যতদিন না যাবে তারা ভালো কিছু হবে না। এবং ওই বোর্ডের সভাপতি বা যারা মেন বোর্ডে থাকে তারা যতক্ষণ না চেঞ্জ হবে ততক্ষণ ভালো কিছু করতে পারবে না বাংলাদেশ, ততক্ষণ ওই সবাইকে ট্রল করতে করতে যাবে তাদের দিন।